দীঘায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন সভা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টে দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন সভা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টে হাতে গোনা আর কয়েকটা দিন আগামী তিরিশ এপ্রিল জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে আঠাশ উনত্রিশ এপ্রিল যথাক্রমে যজ্ঞের মাধ্যমে সনাতন ধর্মের নিয়ম রীতি মেনেই মন্দির প্রতিষ্ঠার কাজ হবে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট দশম প্রতিষ্ঠা দিবস উদযাপন করলো দীঘা জগন্নাথ মন্দির পার্শ্ববর্তী উজান গেস্ট হাউসে রাজ্যের একুশটি জেলা থেকে এসেছেন প্রতিনিধিরা দিঘা জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা ঘিরে সাজু সাজু রব দীঘায় দিঘা ইতিমধ্যেই চৈতন্যদার নির্মাণের কাজ চলছে পুরীর প্রধান পুরোহিত দৈতাপতির নির্দেশ মতো নিয়ম রীতি মেনেই দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের কাজ চলছে মন্দিরের নির্মাণ সম্পূর্ণ হয়েছে মন্দির উদ্বোধনের আগে পশ্চিমবঙ্গ রাজ্য ব্রাহ্মণ ট্রাস্টের তরফ থেকে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে আর জগন্নাথ মন্দির থেকে জগন্নাথের মাসের বাড়ি পর্যন্ত এক বর্ণাঢ্য র্যালি করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অখিল কাথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি বিধায়ক অখিলগিরি বলেন জগন্নাথ মন্দির নির্মাণের আগে দীঘায় প্রশাসনিক ব্যস্ততা তুঙ্গে রকম আয়োজনের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা নির্দেশ মতো সমস্ত কিছুই কাজ হচ্ছে দিঘায় মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে রাজ্য কমিটির সম্পাদক তপন মিশ্র পূর্ব মেদিনীপুর শাখার সম্পাদক অশোক পন্ডা মনিটরিং কমিটির চেয়ারম্যান নির্মল সাউ রাজ্য উপদেষ্টা মন্ডলের অন্যতম নেতৃত্ব ইন্দ্রনীল মুখার্জি ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ ব্রাহ্মণ মানে ব্রহ্ম থেকে নাম হচ্ছে ব্রাহ্মণ যারা ব্রহ্মকে জানেন যারা ব্রহ্মকে জানেন তারাই হচ্ছে ব্রাহ্মণ সেই ব্রাহ্মণ ব্রহ্ম মানে পরমেশ্বর পরমাত্মা দেবতা তাকেই যারা জানেন তারাই ব্রাহ্মণ সেই ব্রাহ্মণ শব্দ আজকে ব্রাহ্ম থেকে ব্রাহ্মণ আজকে আমাদের এখানে উপস্থিত আছেন কাঁথি পৌরসভার চেয়ারম্যান শুভকাশ গিরি সভা সহ অন্যান্য সবাই আছেন সবারই নাম আমি জানি না আমি সবাইকে আমার পক্ষ থেকে এবং আমাদের বিষ্ণু আছে বিষ্ণু একদিকে সংবাদ মাধ্যমে কাজকর্ম করেন আবার তিনি এই ট্রাস্টেরও একজন মেম্বার আপনারা সবাই আবার ফিরে যাবেন উজান গেস্ট হাউসে সেখানে আপনাদের সম্মেলনে আপনারা আলোচনা করবেন আমার অনেক কাজ আছে আপনারা সবাই জানেন যে আগামী তিরিশে এপ্রিল অক্ষয় দিন জগন্নাথ ধামের শুভ উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এপ্রিল এপ্রিল এখানে মহাযজ্ঞ হবে মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থাকবেন আপনারাও থাকবেন যে ট্রাস্ট আমরা তৈরি করেছি সেই ট্রাস্টে আপনাদের রাজ্য কমিটির সম্পাদক তপন তপনবাবু আছেন এই ট্রাস্ট কমিটিতে পশ্চিমবঙ্গ যে আমাদের ট্রাস্ট হয়েছে এই জগন্নাথ ধাম পরিচালনা করবার জন্য আপনাদের ট্রাস্ট কমিটি থেকে আমাদের ট্রাস্ট কমিটিতে আমরা তপন বাবুকে নিয়েছি আমরা তাই তপন বাবুর মাধ্যমে আপনারা সব খবর পাবেন আমাদের যখন মিটিং হবে আমরা আপনারা যে কিভাবে সেই উদ্বোধনী অনুষ্ঠানে থাকতে পারবেন কতজন থাকতে পারবেন আমরা সব আলোচনা করে আমরা আপনাদের জানিয়ে দেবো বাবুর মাধ্যমে নবান্নতি ইতিমধ্যেই একটা মিটিং হয়েছিল তপন বাবু ছিলেন ছিলেন তো আপনি ছিলেন সভাপতি কারণে আমরা সেখানে পুরীর দৈতাপতি ছিলেন তিনি আবার একবার আসবেন তিনি সব সময় এটা পর্যবেক্ষণ করছেন এবং আমরা আমাদের সমস্ত আমাদের একটু প্রশাসনিক স্তরে আমাদের খুবই ব্যস্ত থাকতে হবে এখানে হাজার হাজার মানুষ আসবেন উদ্বোধনের দিন তাদের নিরাপত্তা তাদের রক্ষণাবেক্ষণ তাদের থাকার গাড়ি টাড়ি কোথায় হবে সব আকার রাখার ব্যবস্থা প্রশাসন খুবই আমাদের উপর চাপ আছে তাই আপনারা এই মাসির বাড়ি থেকে ফিরে গিয়ে আবার আপনারা আপনাদের আলোচনা করবেন যথারীতি যারাই হচ্ছেন প্রকৃত সনাতন কিছু ভণ্ড সনাতন ঘুরে বেড়াচ্ছে বাংলা জুড়ে তারা নিজেদের স্বার্থকে চরিতার্থ করার জন্য গদির জন্য চেয়ারের জন্য সনাতন সেজেছে দিয়ে এখন প্রকৃত হিন্দুদের অপমান করছে আজকে এখানে যারা পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ ট্রাস্টের যারা কর্মকর্তারা আছে সারা রাজ্যব্যাপী এখানে একটি সম্মেলন হচ্ছে সম্মেলনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী যিনি সর্বধর্ম সমন্বয়ের মানুষকে নিয়ে এক সুতোয় বেঁধে দিয়েছেন সেই মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক চেষ্টা তার স্বপ্নের যে সকল প্রকল্প রয়েছে এবং তার মধ্যে তিনি দীঘায় এসে তিনি চিন্তা করেছেন যে দীঘায় যে জগন্নাথদেবের মন্দির যারা ভুল বার্তা দিচ্ছে ভুল প্রচার করছে তারাই একসময় নকশা করে এইখানে দাঁড়িয়ে এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি তার থেকে দশ হাত দূরে আমরাও সেদিনকে উপস্থিত ছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে নকশা দেখাচ্ছিলেন এটা করলে এটা হবে ওটা করলে এটা হবে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প বা এই পরিকল্পনাটা আজকের নয় তিনি দীর্ঘদিন ধরে এই পরিকল্পনা করছেন এবং দীঘার মানুষকে দেখুন মানুষের জন্যই তো কাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর মানুষ আসবেন জগন্নাথ মন্দিরে মানুষ এখানে পর্যটক হিসাবে আসেন দীঘায় সমুদ্রে স্নান করেন আবার সেই সমুদ্র স্নানের সঙ্গে সঙ্গে তাদের কাছে একটা নত্য বাদ পাওনা হচ্ছে জগন্নাথ দেবকে দর্শন করবেন আরে যেই বানিয়ে দিক যারা আজকে এসব অপপ্রচার করছেন মানুষ ভগবানের দর্শন করবে এতে আপনার ক্ষতি কী হলো আপনার ক্ষতি আপনার জ্বালা যাদের জ্বালা হচ্ছে যন্ত্রণা হচ্ছে যন্ত্রণা জ্বালা মিটিয়ে মানুষের জন্য ভাবুন মানুষের কথা ভাবুন এখানে মানুষ আসবে মন্দিরে দর্শন করবে ভগবানকে তবে যেখানেই যত ভগবান হবে যত মন্দির হবে নিশ্চিতভাবে সেখানে প্রার্থনা হবে মানুষের কল্যাণের জন্য প্রার্থনা হবে শান্তির বার্তা হবে হিংসার বার্তা ছড়িয়ে বাংলায় ভেদাভেদ করা যায় না তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আগাম অভিবাদন জানাচ্ছেন যে আমাদের কাছে এই জেলা শুধু নয় জেলাবাসী হিসাবে নয় রাজ্যবাসী হিসাবে ভারতবর্ষের আমরা একজন সন্তান হিসাবে আমাদের কাছে অত্যন্ত গর্বের যে এখানে একটি জগন্নাথ দেবের ধাম ধাম ঠিক হবে না যেহেতু ধাম হচ্ছে পুরীর ধাম এখানে পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে সেই মন্দিরের উদ্ঘাটন হবে আগামী তিরিশে এপ্রিল এপ্রিল মাসে আমরা ঢুকে গেছি আজকে এক তারিখ আঠাশ তারিখ এখানে প্রাণ প্রতিষ্ঠা উনত্রিশ তারিখ যোগ্য এবং তিরিশ তারিখ সকলের উদ্দেশ্যে এই মন্দির খুলে দেওয়া হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সেই উদ্বোধন হবে তার আগে এই আমাদের সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট তপনবাবু আছেন সহ আমাদের নির্মলবাবু আছেন আমার অত্যন্ত প্রিয় নির্মলবাবু তিনি আছেন সহ প্রত্যেকে আছেন সকল ব্রাহ্মণ আমাদের পুরোহিতগণ আছেন প্রত্যেককে আমার শ্রদ্ধা শ্রদ্ধ প্রণাম এবং সকলে আপনারা নিশ্চিতভাবে এই বাংলার যে ঐতিহ্য এই বাংলার যে গরিমা সেই গরিমাকে বজায় রাখবেন বাংলার যে একতা ঐক্যতা বাংলায় যে কোনো ভেদাভেদ নেই বাংলায় কোনো হিংসা নেই সকল ধর্মের মানুষকে আমরা শ্রদ্ধা করি ভালোবাসি আমাদের নিজ ধর্মকে আমরা আস্থা রাখি সেই ধর্ম স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন যে নৃহত ধর্মের প্রতি আস্থাশীল বড় ধর্মের প্রতি শ্রদ্ধাশীল সবাইকে নিয়েই এই ভারতবর্ষ এই দেশ এই বাংলা এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে পদ দেখাচ্ছেন স্বামীজি রামকৃষ্ণ পরমহংসদেব শ্রী চৈতন্য তারাই এই পদ দেখিয়ে গেছিলেন তাদের পথ তাদের প্রাণী তাদেরকেই আমাদের স্মরণ করতে হবে এগিয়ে যেতে সহযোগিতা করছেন তাদেরকে উৎসাহ দিচ্ছেন এটাই আমাদের কাজ এটাই আমাদের কর্ম যে কোনো ভালো কাজ হলে সেখানে নিশ্চিতভাবে তাদেরকে অভিবাদন জানানো তাদেরকে শুভেচ্ছা জানানো তাদের সঙ্গে সহযোগিতা করা এটা আমাদের প্রত্যেকের ব্যবস্থা তিনি আমাদেরকে নিজেদের বাড়ির ছেলের মতো ভাবেন আমরা তার কর্মী আমরা তার সমর্থক তিনি যা যা বলেছেন সেগুলো আমরা দায়িত্ব সহকারে কাজ করার চেষ্টা করছি আমরা ট্রাস্টের মধ্যে রয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিচ্ছেন দলনেত্রী হিসাবে এখানে তো দলনেত্রী নয় এখানে বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে কিন্তু আমাদের কাছে তিনি আমাদের অত্যন্ত প্রিয়জন আমরা একদম ছোটোবেলা থেকেই ওনাকে দেখেই আমরা শিখছি ওনার এই যে সংগ্রামী জীবন ওনার এই যে সাধারণ মানুষের জন্য কাজ করার যে তার জীবনকে অর্পণ করেছেন সেগুলো দেখেই আজকের প্রজন্ম শিখছে এবং তিনি যা দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আমরা পালন জেলা প্রশাসন শুধু নয় রাজ্য প্রশাসনে এতে তৎপর আছেন রাজ্য প্রশাসন থেকে আমাদের সিএম সিএমের চিফ সেক্রেটারি থেকে শুরু করে ইতিমধ্যেই নবান্নে আপনারা দেখেছেন যে ট্রাস্টের মিটিং হয়েছে সেই মিটিংয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য বলেছেন আগামী আরও হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে ছিলেন তিনি ফিরে এসছেন দু চার দিনের মধ্যে তিনি আবারও জগন্নাথ মন্দির নিয়ে কোনো বার্তা দেবেন কোনো আমাদেরকে নির্দেশ দেবেন কি করতে হবে দশ পনেরো দিন আগে থেকে বাড়তি তৎপরতা থাকবে সকলে আমি থাকতে এই আয়োজনটি আমরা করেছি দশম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সনাতন ধর্মের মর্যাদা এবং রক্ষার জন্য আমরা এই শুভ উদ্যোগ গ্রহণ করেছি এবং সমস্ত আমাদের দেশের সমগ্র পশ্চিমবঙ্গের তথা ভারতবাসীর প্রতি এর জন্য আহ্বান রয়েছে যে সমস্ত ধর্মের মূল কথা এক আমরা মনে করি বিশ্বাস করি যে অল রিলিজিয়ান্স আর ট্রু সমস্ত ধর্মই হচ্ছে সত্য সেই সমস্ত ধর্মের সত্যতার বার্তা নিয়ে সনাতন ধর্মীরা আমরা যারা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্য এবং সৈনিক বর্গ আমরা ধর্ম রক্ষার জন্য ভারতবর্ষে যাতে হিন্দু ধর্মের এবং সনাতন ধর্মের প্রতিষ্ঠা হয় সেই জন্য আমরা ঐক্যবদ্ধ হতে এখানে উপস্থিত হয়েছি নাম আমার নাম ডক্টর ভবানী প্রসাদ সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আজকে দীঘায় উদযাপন হচ্ছে বলবেন আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের দশমতম প্রতিষ্ঠা দিবস উদযাপন আজকে আমাদের দীঘার সমুদ্র সৈকতে তথা জগন্নাথ ধামের নিকট আমরা পালন করতেছি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলার গৌরব তথা বিশ্বের সারা ভারতবর্ষের গৌরব বলে আমরা মনে করি ওনার যে সুচিন্তিত চিন্তাধারা সনাতন ধর্মের সনাতনীদের এক সৃষ্টি করে দিয়েছিলেন মানে করেছেন এই জগন্নাথ ধাম জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করবেন আগামী তিরিশে এপ্রিল ওই দ্বারোদ্ঘাটন হবেন জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হবেন এবং তৎসহ আমরা মাননীয় মুখ্যমন্ত্রী জনদরদি মানবদরদি মানবিক মুখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করছি দশমতম প্রতিষ্ঠা দিবস আজকে আমরা বলা পালন করছি আমরা প্রত্যেকটি জেলার আমাদের একুশটি জেলা থেকে প্রতিনিধি এসেছে জেলা সম্পাদক জেলা সভাপতি সহ জেলার এবং ব্লকের বিভিন্ন নেতৃত্ববৃন্দ এসেছেন আমাদের এই প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরকে প্রতিষ্ঠাকে লক্ষ্য করে কি এই উদযাপন না আমাদের উদযাপন প্রতিবছর আমরা আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে ছেচল্লিশ ডেসিমেল জায়গা দিয়েছেন মেছাদাতে আমরা ওখানে প্রতি বছরই ওখানে আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করি এবছর যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আর এক সৃষ্টি অনন্য সৃষ্টি এই জগন্নাথ মন্দির সেই জন্য আমরা ওনাকে শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে এই জগন্নাথ মন্দিরের পাশেই আমরা আমাদের এই প্রতিষ্ঠা দিবস পালন উদযাপন করছি